কমলা দেবী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের, ওরা বললো যে অযোধ্যানগরটা ছাড়িয়ে ওদের স্কুল আর কি। আমরা চেষ্টা করি যে যারা দূর দূরান্তে থাকে আর কি, যাদের মঞ্চে একটু সুযোগ পাওয়ার জন্য যারা ছটফট করে, সেইভাবে আমরা খোঁজার চেষ্টা করি। তো ওই বছর আমরা খুঁজে পেয়েছি কমলা আদর্শ প্রাথমিক বিদ্যালয়কে। এবার ওদের অনুষ্ঠান আপনারা দেখুন।
শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, হোলির কাহিনী এখন করিব বর্ণন। হিরণ্যকশিপু বলে রাজা এক ছিল, নিজেকে দেবতা বলে প্রচার করিল। একে একে সকলেই মানিয়া লইল, শিশুপুত্র প্রহ্লাদ মানিয়া না নিল। এরপরে পিতা ভীষণ ক্রোধিত হইল, নানা রকম ছলে মারার চেষ্টা তো চালালো। হিরণ্যের ভগ্নী ছিল হোলিকা নামে, আশীর্বাদী পোশাক গায়ে বসিল আগুনে। ভগবান বিশ্বাসী ভক্ত শিশু প্রহ্লাদে বসাইয়া দিল ক্রোড়ে করিয়া আহ্লাদে। দাবদাহে দগ্ধ করবে এই ছিল মনে, চোখ বন্ধে প্রহ্লাদ তখন জপে নারায়ণে। বেঁচে গেল ভক্ত প্রহ্লাদ, জ্বলিল হোলিকা, সেই থেকে হোলি শব্দে উঠল যবনিকা। এর পরের কাহিনীটা কৃষ্ণ রাধাই চলো, সকলে মিলে এখন হরি হরি বলো, সকলে মিলে এখন হরি হরি বলো। দেবকীর পুত্র কৃষ্ণের গায়ের রং কালো, রাধিকাকে বাস্ত সে যে প্রাণাধিক ভালো, গায়ের রং কালো বলে দুঃখ পায় মনে, পরামর্শ করেন মাতা যশোদার সনে। মাতার পরামর্শ কৃষ্ণ শিরোধার্য করে, নানা রকম রঙে রাধার মুখটি দিল ভরে। সামান্যতে সেরে ফেলি এই কাহিনীর লীলা, এইভাবেতেই শুরু হলো হোলি আবির খেলা।